আল্লাহ গো, উন্না মুন্না বসবতি না, এটা কি ছবি? মন থাকবো তো।
আপু, একটু একটু সুন্দর কোয়ালিটি দেন না, ছবিগুলো দেখি, আমি অর্ডার দিব তো কইছি।
এই, তুমি কি করতাছো?
আমি কি করতেছি মানে? তুমি এদিকে আইছো কি লিগা?
তুমি এই 2 ঘন্টা যাবো তো কার সাথে তুমি মেসেজ করতেছো?
আরে বাবা, আমি 2 ঘন্টা যাবত কার লগে মেসেজ করতেছি না, আমি মোবাইল টিপতেছি।
আমি দেখতেছি তো তুমি কি কালেকশন দেখান, ওই দেখান, এমন বডি, এগুলা কি? তুমি কার সাথে মেসেজ করতেছো তুমি এতক্ষণ ধইরা?
তুমি ঝাড়ু নিয়ে আইছো কি লিগা?
হ্যাঁ, তো ঝাড়ু নিয়ে আসবো না, অনেকক্ষণ যাবো তো দেখতাছি। কি দেখতেছো তুমি এমনি মোবাইলের মধ্যে? আর মোবাইলটা হাত থেকে সরতেইছে না।
আমি তো মোবাইল দেখানোর দরকার নেই, হাত থেকে সরাবো না, আমি একটা জিনিস করতেছি মোবাইল দিয়ে।
এটা দেখছো?
দেখছি, এটা কি?
তাহলে দেখাও।
আমি দেখাবো না তোমারে।
কেন দেখাইবা না?
আমি তোমার লাগে একটা জিনিস অর্ডার দিতেছি তো বাবা।
কি অর্ডার দিতেছো আবার? তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে আবার কিসের অর্ডার দিবা, কিসের ইয়ে করবা?
এরপরে তোমার দেখাম না, হ্যাঁ, যাবো এখন।
না, দেহুম না, দেখাও কি অর্ডার করতেছো কও।
আমি তোমার লাগে একটা প্রোডাক্ট অর্ডার দিতেছি অনলাইন থেকে।
কিসের প্রোডাক্ট? বাজার নাই?
বাজারে দেখতে কি সব প্রোডাক্ট অর্ডার দিতেই হবে তো তোমার?
বাজারের থেকে গিয়া বাচ্চা গিয়া আনবা। তুমি কিসের online দেখতেছো? আবার আবার দেখি দেখি মোবাইলটা বাই বাই দেখাইতে কইতাছি কিন্তু।
মোবাইল দেখতে না, আমি তোমার লাগে একটা জিনিস অর্ডার, three piece অর্ডার দিতেছি।
আমার লাগবো না, তুমি দেখাও। তুমি
সত্যি কথা, three piece অর্ডার দিতেছি একটা।
তুমি মিথ্যা কথা কইতাছো। অনেকক্ষণ যাবো হেলিগে এতক্ষণ ধইরা, অনেকক্ষণ ধরে মেসেজ করতাছো,
একটা three piece অর্ডার দিতে হলে থ্রি পিসের কালারগুলো দেখতে হইব, পরে হইছে যায়া বডিগুলো দেখতে হইব।
চোখ আমার দিকে।
এটা একটা ছবি পাঠাইছে তো, দেখতেছি ছবিটা, দেখতে হবে একটু।
নে না, কিসের?
এই দেখ আমি কি মেসেজ করতেছি, দেখ তো, দেখ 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 কি মেসেজ করতে, দেখ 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 কি মেসেজ করতেছি, দেখছোস?
ও মা গো, হাই আপু, হেতে লেখছে হ্যালো ভাই, বাবা গো three piece বিক্রি করেন, তুমি জিগাইতে গেছো কি লিগা বেটি রে?
আমার বেডির দেখে পছন্দ হয়েছে, বেডি একটা three piece পরানো।
উমা, ছবিও তো দিয়ে পাঠাইছে অনেক ধরনের। আপনি কেমন কালেকশন নিয়ে নিয়ে চান? কি মা, কিসের কালেকশন?
এ আমি এটা কি পাঠাইছি, আমি এটা কি পাঠাইছি তো এসে মায়ের সাথে
মায়া মানুষ দেখলে মেসেজ করতেছে মন চায়। ও মা গো, মা মা গো, মা গো, মা, আল্লাহ গো, উন্না মুন্না বসবতি না, এটা কি ছবি? এটা কি ছবি?
এটা পছন্দ হয়েছে, আমি এই থ্রি পিসটা নিমু।
হ্যাঁ, মোটামুটি ঠিক পছন্দ হয়েছে। উইটা পছন্দ হয় নাই, ডলারটা পছন্দ হয় না, হ্যাঁ মানুষ এটা পছন্দ হয়েছে, হ্যাঁ কেমন রুচি। হ্যাঁ আল্লাহ গো, আমার সংসার ভঙ্গি না কাম।
এই যে দেখছো এই সাদাটা কত সুন্দর দেখছো?
আল্লাহ গো, I high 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 high, আমার সংসার ভেঙে গেছে। এটা কি? এটা কি? এটা কি? আমি দেখতেছি তো অনেকক্ষণ, এটা কি? এটা কি?
আরে বাবা, এটি মডেল, এটি মডেল।
তোর মডেলের গোষ্ঠী কিলে আমি। এটা কি? হ্যাঁ, এটা কি?
এখন তুমি আমাকে মারবা, আমি অর্ডার দিন।
এটা কি? সংসার ভাঙতে চাও? মাইয়া মানুষ, তাও মাইয়া মানুষের লোক তুমি মেসেজ করতেছ তখন ধইরা। হ্যাঁ, মাইয়া মানুষ দেখলে কি তোমার ইয়া করতেছে মন চায়, মেসেজ করতে মন চায়?
এটা কি মায়া না পোলা আমি জানি। আচ্ছা থ্রি পিসটা কার লাগে?
হ্যাঁ,
তোমার লাগে অর্ডার দিতেছি না,
আমার লাগতো না, আমার এটি লাগতো না। আমি বাজার থেকে সুন্দর সুন্দর three piece আনতে পারি, আমার এটি লাগতো না।
আমি অর্ডার দিয়ে দিছি, আমি এটা অর্ডার দিয়ে দিছি, এটা অর্ডার দিয়ে দিছি।
হ্যাঁ, ও মা গো মাই, হাই হাই, তুই তাতে তুই কাট কাট কাট, এটি কাট কাট কাট, তুই এটি কাট, তুই এটি কাট।
আমি সাদাটা অর্ডার দিছি, তোমার দিয়ে দেবো কাল পরশু আইয়া।
হে আমার লাগতো না, আমার লাগতো না। কানো ধর, তুই কানো ধর, আর মেসেজ করবি না তুই বেটির লগে, আর মেসেজ করবি না তুই বেটির লগে।
আমি কেন করতাম নাকি?
মাইয়া মানুষ দেখলে তোর মেসেজ করতে মন চায়। কানো ধর, কানো ধর, কানো ধর, কানো ধর, আর করবি না এমন ক, আর করবি না এমন করবো, করবি না ক, মন থাকবো তো?
আমি আর করতাম না। হ্যাঁ,
কানো ধর, তাহলে বিশেষ করতাম না, তুই বেড়া মানুষ, কানো ধর।
তুমি ভিডিও করতেছো আবার?
তো করুম না, ভিডিও করুম না, মানুষ দেখান লাগবে না। দেখেন বন্ধুরা, দেখেন, বেশি করে দেখেন, এ স্বভাব দেখেন। কানো ধরো, কানো ধরো, কানো ধরো, কানো ধরো, ক আমি আর করতাম না।
আমি আর করতাম না।
মনে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো।
মনে থাকবো তো? নেক্সট টাইম কিন্তু উঠবস করাম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মন থাকে যেন।